আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই দেখছেন যে আজকে ঢাকা উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান একটা স্কুলের উপরে বিধ্বস্ত হয়ে পড়ছে। তো সেখানে একজন পাইলট নিহত হয়েছে। যে ঘটনাটা একটা নির্মম একটা ঘটনা, যেখানে আপনারা অনেকেই দেখছেন কিভাবে একজন মানুষের শরীর পুরো চামড়া চামড়া পর্যন্ত বের হয়ে গেছে, অনেকে পুরো শরীর একবারে দগ্ধ হয়ে গেছে, চামড়া ছিঁড়ে গেছে, এরকম অবস্থা। আর একজন যিনি নিহত হয়েছে সেটা এমন অবস্থা যেটা বর্ণনা করা যায় না। আস্তা গরু উট যেরকম পুড়ে খাওয়া হয় সেরকম একটি অবস্থা, মনে হয় যেন একটা উট পড়ে আছে, এরকম একটি ঘটনা ঘটেছে। এই জন্য আমি খুবই মর্মাহত। এবং এখানে স্কুলে অনেক দেখা যাচ্ছে যে একটা ছোট একটি ছাত্রী আগুনে একবারে দগ্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে ঘটনা। অনেকে ছবিগুলো শেয়ার করছে যেগুলো দেখার মতো না। আর গাজায় যেখানে বিমান থেকে বড় বড় বিস্ফোরক বোমা ফেলা হয় তাদের কি অবস্থা একটু চিন্তা করি। এখানে তো একটা বিমান বিধ্বস্ত হয়ে পড়ছে, তাইতে কি অবস্থা দেখেন, মানুষগুলো কীভাবে পুড়ে গেছে। আর যেখানে মিনিটে মিনিটে মানুষের উপর বিস্ফোরক বোমা ছাড়া হয় সেখানে কি অবস্থা আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করুক এবং যারা এই আগুনে দগ্ধ হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সকলকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক।